জানিয়ে ছান্দসিকের আজকের নিবেদনে খোকার ইচ্ছে। অনেক গুরুগম্ভীর বিষয় নিয়ে তারা রচনা করলেও চিরকালই তাদের মধ্যে লুকিয়ে থাকা শিশু মনের প্রকাশ ঘটেছে অসংখ্য রচনায়। জীবনের একঘেয়েমি ঘেরাটোপ ছেড়ে কখনো তারা হতে চেয়েছেন ফুল, কখনো পাখি, কখনো বা গায়ের রাখাল।
সেই রকমের কিছু কবিতার অংশ নিয়ে কথায় কবিতায় আজকের সংকলন খোকার ইচ্ছা। পরিচালনায় আমাদের মিস শ্রীতমা মিত্র, অংশগ্রহণে অস্মিতা, আদ্রিতা, সিদ্ধিত, আহির, অদিতা এবং সুলগ্না।
সাত ভাই চম্পা তোরা কে কি হবি বল, তোরা কে কি হবি বল। কেলো ভুলো হেবো পচা ভূত ন্যাড়া ডল, তোরা কে কি হবি বল, তোরা কে কি হবি বল।
আমি হব কাবুলিওয়ালা, এক কুলো চাপ দাঁড়ি। আমি হব ফেরিওয়ালা, চাই চানাচুর ঘুগনি দানা, পাড়ায় পাড়ায় ফিরব ঘুরে, পারবে না কেউ করতে মানা।
আমি হব পণ্ডিত মশাই, দেখে কাঁপবে ছেলের দল, দেখে কাঁপবে ছেলের দল।
আমি আজ কানাই মাস্টার, পুরো মোর বিড়াল ছানাটি, আমি ওকে মারি নে বেত, মিছে মিছে বসে নিয়ে কাঠি। রোজ রোজ দেরি করে আসে, পড়াতে দেয় না অত মন, ডান পা তুলিয়ে তোলে হাই। যত আমি বলি শোন শোন, দিন রাত খেলা খেলা খেলা, লেখায় পড়ায় ভারী হেলা। আমি বলি চ ছ জ ঝ ইয়া, ও কেবল বলে
মিয়া মিয়া।
আমি ওরে বলি বারবার, পড়ার সময় তুমি পড়ো, তারপর ছুটি হয়ে গেলে খেলার সময় খেলা করো। একটু সুযোগ বোঝে যে কোথা যায় আর দেখা নেই। আমি বলি চ ছ জ ঝ ইয়া, ও কেবল বলে
মিয়া মিয়া।
আমি হব গায়ের রাখাল ছেলে, বলবো দাদা প্রণাম তোমার, ঘুম ভাঙিয়ে গেলে। আঁচল ভরে মুড়ি নেব, হাতে নেব বেনু, নদীর পাড়ে মাঠের ধারে নিয়ে যাব ধেনু। আমি হব রাখাল রাজা মাঠের তেপান্তরে, ছাতিম তরু ধরবে ছাতা আমার মাথার পরে। সন্ধে হলে বাজিয়ে বেনু গোঠে দেনু লয়ে, ফিরব ঘরে মাঠের রাখাল মায়ের দুলাল হয়ে।
আমি হব দিনের সচর, বলবো ওরে রোদ উঠেছে লাঙল কাঁধে কর, তোদের ছেলে উঠলো জেগে ওই বাজে তার বাঁশি, জাগলো দুলাল বনের রাখাল ওঠে মাঠের চাষি। লিখবো সবুজ কাব্য আমি, আমি মাঠের কবি, উপর করবে আশিস দীপ্ত রাঙা রবি।
খামার ভরে রাখবো ফসল, গোলায় ভরে ধান, ক্ষুধায় কাতর ভাইগুলি রে আমি দেব প্রাণ। এই পুরানো পৃথিবীকে রাখবো চিরতাজা, আমি হব ক্ষুধার মালিক, আমি মাটির রাজা।
যখন যেমন মনে করি তাই হতে পাই যদি, আমি তবে এক্ষুনি হই ইচ্ছামতি নদী। রইবে আমার দক্ষিণ ধারে সূর্য ওঠার পার, বাঁয়ের ধারে সন্ধেবেলায় নামবে অন্ধকার। আমি কইব মনের কথা দুই পাড়েরই সাথে, আধেক কথা দিনের বেলায় আধেক কথা রাতে। গাঁয়ের লোকে চিনবে আমায় কেবল একটুখানি, বাকি কোথায় হারিয়ে যাবে আমি সে কি জানি।
আমি হব সকাল বেলার পাখি, সবার আগে কুসুম বাগে উড়বো আমি ডাকি। সূর্যি মামার জাগার আগে উড়বো আমি জেগে। হয়নি সকাল, ঘুমো এখন, মা বলবেন রেগে। বলবো আমি আলসেমে ঘুমিয়ে তুমি থাকো, হয়নি সকাল তাই বলে কি সকাল হবে না কো? আমরা যদি না জাগি মা কেমনে সকাল হবে? তোমার ছেলে উঠলে গো মা রাত পোহাবে তবে। ছড়না মাসি বলবে হাসি, খোকন এলি নাকি? বলবো আমি নই কো খোকন, ঘুম জাগানো পাখি। আমি যদি দুষ্টুমি করে চাঁপার গাছের চাঁপা হয়ে ফুটে, ভোরের বেলা মাগো ডালের পরে কচি পাতায় করি লুটোপুটি, তবে তুমি আমার কাছে হারো, তখন কি মা চিনতে আমায় পারো? তুমি ডাকো খোকা কোথায় ওরে, আমি শুধু হাসি চুপটি করে।
সন্ধেবেলায় প্রদীপখানি জেলে যখন তুমি যাবে গোয়াল ঘরে, তখন আমি ফুলের খেলা খেলে টুক করে মা পড়ব ভুয়ে ঝরে। আবার আমি তোমার খোকা হব, গল্প বলো তোমায় গিয়ে কব। তুমি বলবে দুষ্টু ছিলি কোথা, আমি বলবো বলবো না সে কথা।
যদি খোকা না হয়ে আমি কুকুর ছানা, তবে পাতে তোমার পাতে আমি মুখ দিতে যাই ভাতে, তুমি করতে আমায় মানা। সত্যি করে বল আমায় করিস নে মা ছল, বলতে আমার দূর দূর দূর, কোথা থেকে এলো এই কুকুর? যা মা তবে যা মা, আমার কোলের থেকে নামা, আমি খাবো না তোর হাতে, আমি খাবো না তোর পাতে।
কোলের থেকে নামা, আমি খাবো না তোর পাতে, আমি খাবো না তোর পাতে।
যদি খোকা না হয়ে হতেম তোমার টিয়ে, তবে পাছে যাই মা উড়ে আমায় রাখতে শিকল দিয়ে। সত্যি করে বল আমায় করিস না মা ছল, বলতে আমার হতবাগা পাখি শিকল কেটে দিতে চায় রে ফাঁকি। তবে নামিয়ে দে মা, আমায় ভালোবাসিস না মা, আমি রব না তোর কোলে, আমি বনেই যাবো চলে।
কখনো ফুলে ফলে, কখনো পাখির দলে, কখনো যাই ভেসে যায় নৌকার পালটি তুলে, কখনো ইচ্ছে মতি নদীর ওই পাড়টি ধরে রাখালের বাঁশির সুরে মনটি উদাস করে।
কখনো ইচ্ছে করে হয়েছি রাজার দুলাল, কখনো সাত জাগে মা ওই এক দুষ্টু বেড়াল,
কখনো কাঠ বিড়ালি, কখনো ভোরের পাখি, কখনো ফেরিওয়ালা, কখনো বা মাঠের চাষি, কখনো হাড়ি রে কে আমায় রাখবে ধরে, ছুটে যাই তেপান্তরে বাউলের ছোট্ট ঘরে।
বসে না মন লেখায় পড়ায়, মানি না শাসন বারণ, আমি তোমার মুখ্য ছেলে স্বপ্নের রামধনু রং।
বড় হয়েও হয়নি বড় যারা ঠিক আমার মতো, তাদেরই গান গাই আজ তারা ঠিক কবির মতো, তারা সেখান আলোর মতো এক বৃন্তে দুটি কুসুম। বসে তার জ্যৈষ্ঠ মানে আমাদের রবি নজরুল। আমাদের স্বপ্ন দেখান, আমাদের বাঁচতে শেখান, আমরা তাই ছন্দে তালে তাদেরই জানাই প্রণাম।
আমাদের স্বপ্ন দেখান, আমাদের বাঁচতে শেখান, আমরা তাই ছন্দে তালে তাদেরই জানাই প্রণাম।